আজ ৮ সেপ্টেম্বর। আজ কিংবদন্তি কণ্ঠশিল্পী আশা ভোঁসলের জন্মদিন। ১৯৩৩ সালের আজকের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন। ১৯৫৭ থেকে ১৯৬২ সালের মধ্যে বলিউডের অন্যতম প্রখ্যাত সুরকার শচীন দেব বর্মন ও তার প্রিয় সঙ্গীতশিল্পী লতা মঙ্গেশকরের বিরূপ সম্পর্ক চলাকালীন শচীন তার গানের প্রধান নারী কণ্ঠের জন্য আশাকে ব্যবহার করেন। এই যুগল একাধিক চলচ্চিত্রে হিট গান উপহার দেন। তন্মধ্যে রয়েছে কালাপানি, কালাবাজার, ইনসান জাগ উঠা, লাজয়ন্তী, সুজাতা ও তিন দেবিয়া। আশা ও রাহুল দেববর্মনের প্রথম সাক্ষাৎ হয় যখন আশা দুই সন্তানের জননী এবং সঙ্গীত নিয়ে কর্মজীবন শুরুর লক্ষ্যে স্কুল থেকে ছিটকে পড়েন। তাদের প্রথম কাজ ছিল তিসরি মঞ্জিল ছবিতে। এই যুগল পরবর্তীকালে ক্যাবারে, রক, ডিস্কো, গজল ও শাস্ত্রীয় সহ বিভিন্ন ধারার গান রেকর্ড করেন। ১৯৭০-এর দশকে আশা ও রাহুল বলিউডে পশ্চিমা ধারার গান নিয়ে আসেন। ক্যারাভান ছবিতে হেলেনের উপর চিত্রায়িত পিয়াতু আব তো আজা, হরে রাম হরে কৃষ্ণ ছবিতে দম মারো দম, আপনা দেশ ছবিতে দুনিয়া মে এবং ইয়াদো কি বারাত ছবিতে চুরালিয়া হাম তুনে গানের মধ্য দিয়ে। এ.আর. রহমানকে রঙ্গিলা ছবির গানের মাধ্যমে আশাকে ফিরিয়ে আনার জন্য কৃতজ্ঞতা প্রদান করা হয়। এই ছবির তানহা তানহা ও রঙ্গিলা রে গান দুটি বিভিন্ন তালিকায় শীর্ষস্থান দখল করেছিল। রহমানের সাথে তার অন্যান্য গানগুলোর মধ্যে তক্ষক ছবির মুঝে রাং দে, লাগান ছবিতে উদিত নারায়ণের সাথে রাধা ক্যাসে না জালে, তাল ছবির কাহি আগ লাগে এসব গান গেয়েছেন। আশা ভোঁসলে বাংলা সিনেমার জন্য বহু ছায়াছবিতে নেপথ্যে সঙ্গীত শিল্পী হিসেবে গান গেয়েছেন। এছাড়া তিনি অনেক বাংলা আধুনিক গান ও রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতি গেয়েছেন। খ্যাতিমান গায়ক এবং সুরকার শচীন দেববর্মনের পুত্র ও বিখ্যাত সঙ্গীত পরিচালক এবং সুরকার রাহুল দেববর্মন ছিলেন তার দ্বিতীয় স্বামী। তাদের সংসারে ৩ সন্তান রয়েছে। ১৯৭৭ সাল পর্যন্ত আশা ভোঁসলে ৭বার ফিল্মফেয়ার সেরা নেপথ্যে গায়িকার পুরস্কার পেয়েছেন। ১৯৭৭ সালের পর তিনি জানান যে তার নাম যেন আর ফিল্মফেয়ার পুরস্কারের জন্য গণ্য না করা হয়। ২০০১ সালে তিনি ফিল্মফেয়ার আজীবন সম্মাননা পুরস্কার পান। আজ এই কিংবদন্তি শিল্পীর জন্মদিনে চিন্তাসূত্র জানাচ্ছে আন্তরিক অভিবাদন। শুভ জন্মদিন।